INTTUC ই রিক্সা ইউনিয়নের পক্ষ থেকে ইছাপুরে আয়োজিত হল রক্তদান, চক্ষু ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। উপস্থিত বিধায়ক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
Ichapur station via Tentultala to Lockgate INTTUC e rickshaw union Noapara town একের উদ্যোগে গ্রীষ্মকালীন রক্ত সংকট মেটাতে স্বর্গীয় বিকাশ বসু, জয়ন্ত দে ও সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতির উদ্দেশ্যে আয়োজিত হল ইছাপুর আনন্দমঠ বিদ্যাপীঠে রক্তদান শিবির, স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির। এই দিনের কর্মসূচিতে উদ্যোক্তা এবং অংশগ্রহণকারীদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক মঞ্জু বসু, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ, নোয়াপাড়া শহর এক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পৌর পরিষদ সদস্য প্রদীপ বসু, নোয়াপাড়া শহর এক INTTUC সভাপতি বাবু মল্লিক সহ উত্তর ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতারা। এই দিনের রক্তদান শিবিরে 40 জন রক্তদাতা রক্তদান করেন। এর পাশাপাশি চক্ষু পরীক্ষা করান 120 জন ও স্বাস্থ্য পরীক্ষা করান 80 জন মানুষ। এই রক্তদান শিবির ও স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির নিয়ে বলতে গিয়ে নোয়াপাড়া বিধানসভার বিধায়ক মঞ্জু বসু বলেন,
আজকে বিভিন্ন সংস্থা থেকে রক্তদান শিবির করে এবং রক্তদান করা হয়। তো আজকে এই অভিনব একটা রক্তদান শিবিরের আয়োজন করেছে আমাদের টোটো চালক ভাইদের, তাদের যে ইউনিয়ন, সেই ইউনিয়নের থেকে আজ INTTUC e rickshaw union Noapara town 1, তাদের আয়োজিত আজকে রক্তদান শিবির। তা এই রক্তদান শিবিরে আমি বলবো যে শুধু তাদের পেশাগত কাজই নয়, তার সঙ্গে সঙ্গে সামাজিক একটা দায়বদ্ধতাও আছে এবং সেই দায়বদ্ধতা এবং সামাজিক কাজে উদ্বুদ্ধ হয়ে তারা আজকে এই রক্তদান শিবিরের আয়োজন করেছে। তাদের আমি সাফল্য কামনা করি এবং তাদের সাফল্য।
আইএনটিটিইউসির যে পতাকা, সেই পতাকা উত্তোলন করেছেন নোয়াপাড়া শহরের ওয়ার্ডের কাউন্সিলর, আপনাদের আরেকজন ব্যক্তিত্ব জয়ন্ত দে, যে এই অঞ্চলের মানুষের পাঠিয়ে, সন্ত্রাসবাদ পাঠিয়ে ভারতবর্ষকে দুর্বল করার যে চক্রান্ত পাকিস্তান করছে, তার বিরুদ্ধে নিহত হয়েছে, তাদের সকলের স্মৃতির উদ্দেশ্যে আমরা একদিন নীরবতা পালন করে আমাদের আমি অনুরোধ করব নোয়াপাড়া টাউন আশীর্বাদ করেছে 7 নম্বর ওয়ার্ডের পৌরমাতা সীমা চক্রবর্তী মহাশয়া। এছাড়া ডাক্তারবাবু আমাদের মধ্যে উপস্থিত হয়েছে।
আনন্দমঠ বিদ্যাপীঠ প্রাঙ্গণে রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির, চক্ষু পানিহাটি আগরপাড়া, তারা চক্ষু পরীক্ষা শিবিরের দায়িত্ব নিয়ে তাদের সুযোগ্য শিবির আর কয়েক মিনিটের মধ্যেই চালু হবে। আজকে এই গ্রীষ্মের রক্তদান শিবিরের আয়োজন সত্যি ভীষণ কম।
আসল প্রয়োজন যাদের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।